Hello everyone, good morning and welcome back to my channel PriHarsh vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে যে ব্লগটা আমি শুরু করছি, না আজকে কোনো ঘুরতে যাওয়া নয়, কোনো স্পেশাল ডেও নয়, বাট আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, কারণ আমার বাড়িতে আমার একজন খুব কিউট স্পেশাল একজন মানুষ আসছে। বাবা মা তো অবশ্যই, বাট ওই মানুষটাও কিন্তু আমার কাছে খুব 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 স্পেশাল, ইভেন আমার বাড়ির সবার কাছে খুব স্পেশাল। তো আজকের ব্লগটা কিন্তু অনেকটাই লং হবে, তো তোমরা ব্লগটা দেখতে থাকো কার কথা আমি বলছি।
এই যে এই যে কি কি হলো?
আয় আয়। এই মাম্মা, ওই দেখি কোথায় যাবা?
কি হলো?
এই তোমার মাটা
হ্যাঁ, এই ছোট্ট কিউট বেবিটা, এটা হলো আমার দাদার মেয়ে, আমার MamMam, যাকে আমরা নিধি বলে ডাকি। আর যারা আমাকে ফেসবুকে ফলো করো তারা জানো যে আমার কাছে কতটা স্পেশাল। তো ও আজকে এসেছে কিন্তু আমাদের বাড়িতে প্রায় সাত মাস পরে কিন্তু নিধি আমাদের বাড়িতে এলো। আর ও আগেও কয়েকবার এসেছে যখন ও খুব ছোটো ছিল। তো জেনারেলি তখন তো কিছু মনে থাকে না, তো সেই জন্য এখন আসার পরে অচেনা জায়গায় বাচ্চাদের যেরকম হয় একটু ভয় পেয়ে যায়, তো সেই জন্য ও কাঁদছিল।
চলো ঘরে চলো। কে এসেছে আমার বাড়িতে? এটা কে এসেছে গো? কে এসেছে? ওই বাবা রে।
হাই বলো, হাই।
বলো মা হাই, বলো মা হাই। হ্যাঁ বাপি কই? বাপি কই?
বাপি আসছে।
দাদু কই মাম্মা?
এই চশমা
এ এ এ
খুলে দাও, আপনি চশমা খুলে দাও।
মাম্মা দাদু কই? দাদু দাদু কই?
এটা কে? এটা কে? এটা আমাদের ম্যাডাম।
ই হাসি হাসি দাও। আমার মাটা এই যে পিপির রুমে চলে এসেছে। পি ইয়ে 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 উই বাবালে। ইয়ে ইয়ে এগুলো কি মাম্মা? হ্যাঁ বি, এগুলো কি? এগুলো এগুলো হ্যাঁ বুদা।
হ্যাঁ,
কি খাবে? লুচি খাবে? খাবে? দাও দিচ্ছি।
খাবে খাবে, আচ্ছা আচ্ছা খাবে খাবে।
গরম তো। হাতটা তোমার তোমার দিকে হাতটা সরাও।
হ্যাঁ হ্যাঁ
তোমার তো খাও। ভালো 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 ভালো
খাও খাও।
ভালো মা, ভালো খেতে। ওয়ে বাবালে,
এ খুব ভালো খেতে। কি বলছে কি বলছে?
তো সবার জন্য আমরা ওয়েট করছিলাম বলে আমরাও ব্রেকফাস্ট করিনি।
ওই যে ডাকছে তো, ওই যে
তো মা, বৌমনি, নিধি আসার পরে আমি এখন ব্রেকফাস্ট সব রেডি করছি, আর লুচি আর আর আলুর তরকারি। আর বাপি এখনও আসেনি, বাপির আসতে একটু দেরি হবে, তো বাপি এসে তারপরে ব্রেকফাস্ট করবে।
খাও খাও খাও, হ্যাঁ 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 খাও।
আর এখানে নিধি দেখো ও কি পছন্দ করছে এই লুচিগুলো খেতে, আর পরে সেগুলো নষ্ট করেছে।
নাও শুরু করো মা।
নিচ্ছি তো, আসুক, তুই নে, শাশুড়ি নে।
ওয়ে বাবা কি সুন্দর খাচ্ছে দেখো।
খাও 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 খাও।
আগে ছিঁড়ে নি, ও ছিঁড়ে মজা পাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ছিঁড়ে মজা পাচ্ছে খাওয়ার থেকে।
তোমার লুচি কই? তুমি জলই খেয়ে যাচ্ছ। কাকু আসছে না, এই যে কাকু খাচ্ছে।
ওই যে হাঁটু ধরে আছে লুচি।
এই নাও।
তার মানে কি, সবাই কেউ কাউকে চাপা দিচ্ছে না, সবাই সবাই বলছে। এবার যদি সে খারাপ।
সেটা এখনো কিছু বললো না।
ফোন করেছে দিয়েছো তোমাকে যখন টাকাই দিল তখন তুমি নিলে না, চলে গেছে এখন।
দাঁড়া দাঁড়া, আমি নিচ্ছি, আমি নিচ্ছি। ধরো রিসিভ করে দিচ্ছি, কল ধরো। পাবো। হ্যাঁ বা হচ্ছে।
এসো, নিয়ে এসো,
হ্যাঁ হ্যালো,
এসো।
ব্যাগটা কই মামা?
ভিডিও করছো?
ভিডিও হচ্ছে, ওই যে ওই যে ওই যে।
ওমা ব্যাগটা কই গো?
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? দেখি একটু, দেখি কি খাচ্ছ তুমি। কি খাচ্ছ? হাসি।
ट्रिप के क्यों टैंकर फुल, आंखें बंद तो डब्बा गुल।
ओए बंद दरवाजे खोल रे, मैं भी तू भी हम सब मिलके बम बम बम
এ কি করছিলে? ভালো মা, ভালো খেতে, ভালো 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 মা খেতে।
হুম, ভালো।
আর ডাল নেবে? বলছে হ্যাঁ।
মামা করলো, মানে ডালটা ঢালতে বলেছে, তোমার সাথে কথা বলছি, যে দেখছে মা তাকায়নি, পুরো ডালটাকে প্রিয়াঙ্কা বললো বললো ফোনটা দাও আমার, দাদাকে একটু দেখায়। তোমার মেয়ে নিজে নিজে
কালকে রাত্রে যে হাতে করে অনেকটা ভাত খেয়েছে, এতটা ভাত খেয়েছে।
ও তো যেই দলা ভাত খেলো দুইবার খেয়েছে, দুইবার।
বাহ, একদিনে কিন্তু বড় হয়ে গেছে তোমার মেয়ে।
এই দিচ্ছে দিচ্ছে,
হ্যাঁ, পিপির বাড়ি এসে বড় হয়ে গেছে।
হ্যাঁ ভালো ভালো, হ্যাঁ ভালো। এরকম করে দলা করে খেতে হবে তোমার।
তুমি কোথায় বসে খাচ্ছ মা? তুমি কোথায় বসে খাচ্ছ?
হ্যাঁ খুলছে না,
শেষ অবধি কিনা পিপির বাথরুমে বসে খাচ্ছে রে। জল ঘাটতে নেই। হায় কপাল, ককরোচ আসবে কিন্তু। দা দা, কি আনন্দ।
না না ককরোচ বেরাচ্ছে এখান দিয়ে। ককরোচ ওখানে হাত দিও না, ওরে বাবারে ভয়। তুমি এখানে দেখো, লুক লুক
এটা কি বেবি?
এই যেখানটা, এটা কি, এটা কি, কি এটা? ককরোচকে দিয়ে দাও।
দা, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
আর এখানে চলছে খাওয়া নিয়ে যুদ্ধ, কারণ নিধিকে খাওয়ানো মানে একটা যুদ্ধ চলে আমাদের, সেটা তৃতীয় বিশ্বযুদ্ধের মতো অবস্থা হয়ে যায়।
বুঝি, হ্যাঁ ককরোচ আছে মা।
আর আমাদের বাড়িতে এসে ওর দাদুকে নাচতে হয়, নাকে না হলে ঠাম্মিকে খেলতে হয়, নাহলে মাকে দৌড়াতে হয়, এরকম করে খাওয়ানো হয়। আর আমার এই বাড়িতে এসে ও জল পেয়ে গেছে, বড় আয়না পেয়েছে, আর কি চায়। তো এই জন্য ওর মা যতটা খাওয়ানোর খাইয়ে যাচ্ছে, আর ও কিছু বুঝতেই পারছে না। আর এবার আমাদের লাঞ্চ করার টাইম। তো আজকে মা রান্না করেছে ভাত, পটল ভাজা, ডাল, মটরের ডাল দিয়ে শাক, মাটন, কাতলা মাছ, চাটনি, আমের চাটনি, পাঁপড় আর স্যালাড।
না, এটা লেবু।
আর পাটি দেবা।
সেদিন শুটকি মাছ।
হ্যাঁ,
বৌমা আর শ্বশুর মশাই
এটা এখানে মাছ দিয়ে দাও,
আমরা দুজনে ব্যবস্থা করি।
ভালো মা, ভালো গুঁড়ো গুঁড়ো করছে।
না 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 না,
বৌমনি লজ্জা করে খাবে না কিন্তু।
দেখো কি রান্না করেছি গরমের মধ্যে। একটু নেড়ে নিয়েছি আগে।
ভোরবেলায় নেমে উঠে উঠে আরম্ভ করে দিয়েছে।
না না, আমরা চাটা খেয়ে একটু গল্প গল্প করে নিয়ে তারপরে।
হ্যাঁ, আমাদের প্রথমে একটু ওই পাশে বসে গল্প সবাই মিলে।
অনেক তরকারি।
পাট শাকটা ইয়ে হয়েছে, বেশ আঠা হয়নি।
একটু টানতো।
ও আচ্ছা,
এটাই ঠিক আছে।
একটু টানলে পরে শুকনো শুকনো হতো। হ্যাঁ,
ভালো হয়েছে।
কি খাচ্ছ তুমি?
নতুনত্ব।
কি খাচ্ছ? খাও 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 খাও।
আমি আগে দুধ পুকুর থেকে নিয়ে আসতাম।
জায়গায় জায়গায় গেলে
দারুণ।
হ্যাঁ, কাটার জন্য
গাছটা খুব ভালো গাছ।
এটা কি?
আপনি ওখান থেকে আপনার বাপের বাড়ি থেকে নিয়েছেন?
আমার বাবা এইটুকুটুকু দুটো মুঠা দিয়েছিল, দুটো মুঠা নিয়ে এসে লাগিয়েছিলাম।
কলা গাছ
এই এই কোনা একটা আর ওই কোনায় একটা, একটা পাকা কলা একটা কাঁচকলা।
দারুণ এই গাছটা।
তাই এটা কাঁচকলা হয়েছে। একটুখানি আগায় এইটুকু দেবো।
খাও খাও, পেটে খেলে পিঠে সয়, বুঝলে? পেটে খেলে পিঠে সয়।
আমটা মুখে তোলো, চামচটা কোথায়?
খাবে খাবে।
না, এদিকে চামচ নিয়ে আয়।
আনছি, দাঁড়াও। তুমি যে এত সুন্দর করে আম কাটছো, একটু সবাই তো ঠিক আছে, তো তাতে কি আছে?
ভূত হয়ে রয়েছে আমার।
কেন ই আছে তো, কি জানি ও কি আছে?
তো তুমি কি একটু আম খাবে? এই যে
ফোনে কি আছে বলো না? প্রিয়াঙ্কা ফোনে পরিষ্কার হয়ে যাচ্ছে।
ফিল্টার।
ফিল্টার।
তুমি একটু আম খাবে মা?
নমো করে দাও, নমো করে দাও।
আমটা ভালো।
নমো করো।
আমি ভয়ে ভয়ে নিচ্ছিলাম না। ওই যে এখানে নারকেলগুলো বসে না, ওইখানে বসেছিল একটা ছেলে ফল নিয়ে বসে ওর কাছ থেকে। হ্যাঁ, আমরা তো সব সিঙ্গারহাট দিয়ে কিনি, বাজার উপরই আমরা সিঙ্গারহাটে।
এটা নিতে হবে।
সত্তর টাকা করে নিল।
কি হলো? খাও। কি খাচ্ছ তুমি এটা?
চাটবে চাটবে চাটবে।
খাও।
মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
ও মা, পড়ে গেছে।
ওইটা নাও।
না, পড়ে গেছে, তুলে বাথরুমে বলো না বেশি।
দুপুরে রাতে একই অবস্থা, বাথরুমে বসে বসে খাচ্ছে। কোথায় বসে খাচ্ছ মা? বাথরুমে বসে খাচ্ছ?
ছবিটা ভাইরাল করে দাও, যাতে বাচ্চারা না।
টুকি মামা মামা স্মাইল স্মাইল।
তো সন্ধ্যাবেলায় বাবা মা সবাই চলে যাচ্ছিলো, আর মা কাকু আমি ওদেরকে যেতে দিইনি।
মামা টুকি স্মাইল
তো সেই জন্য একটু রাত হয়ে গেছিলো, মানে আটটা বেজে গেছিলো, আর নিধি ডিনারের টাইম হয়ে গেছিলো।
স্মাইল। বসে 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 করো, হ্যাঁ বসে বসে করো, হ্যাঁ বস বস, আচ্ছা আমি এটা সরিয়ে দিচ্ছি।
তো সেই জন্য অ্যাজ ইউজুয়াল যেরকমভাবে দুপুরবেলায় খাওয়ানো হয়েছে, সেই বাথরুমে বসে খাওয়ানো, এবারও সেই রকমভাবে কিন্তু বাথরুমে মাম্মামকে খাওয়ানো চলছে।
স্মাইল স্মাইল, যা স্মাইল মাম্মা, মাম্মা স্মাইল। এই যে তুমি কি কি দিচ্ছ? জল, উলে বাবালে, কি আনন্দ।
এইগুলো যে আমরা যে কাকড়ায় যে জায়গাটা পাচ্ছি, বাড়িতে জায়গায়
তারপর সবাই রুমে বসে নিধির রাইস সেরেমনির যে ভিডিও হয়েছিল সেই ভিডিওটা সবাই মিলে আমরা দেখছিলাম। আমার ইউটিউবেও কিন্তু ছাড়া রয়েছে, তো তোমরা সেখান থেকে দেখতে পারো। আর সেটা দেখছিল আর নিধির রিয়াকশানটা আমরা ফলো করছিলাম।
এই নিধি এখন বোঝাই যাচ্ছে না।
গালগুলো আমাকে টাবলু টুবলু ছিল।
সব সময় সব সময়
ওই অমিত বলছে এ একটা ফটো নিয়েছে জিপ ছাড়া, খুব কষ্টে জিপ ছাড়া।
সব জায়গায়।
হ্যাঁ পাপা মা করে ডাকছে, মানে পাপাকে দেখেছে।
হ্যাঁ, এই শাড়িটা এই শাড়িটাও ভারী, কি পরবো আমি?
এটা কে মা?
হ্যাঁ, ওই শাড়িটাও ভারী, কি পরবো?
পাপা
সব শাড়ি ভারী। আমার এই সুতি সাফাই সবচাইতে ভালো লাগে।
এইসব শাড়ির মতন শাড়ি আছে।
তারপর মাম্মার আপির প্রি ওয়েডিং ভিডিও চলছিল, তো সেই জন্য আপি আর মাম্মাম দুজন মিলে একটু সালসা ডান্স করছিল।
আহা, ওদিক থেকে তুললে ভালো হতো। না।
ওরে বাবা,
থাক, অত না যাস না, ওকে খেলোই মাত্র।
হাসিটা
বন্ধ করো।
জুম দিকে জুম করে দাও, দেখো।
এখন মাম্মামের বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে, রাত দশটা বাজে। তো ওরা এখন চলে যাবে। অনেকবার থাকতে বললাম আর ওরা থাকলো না। তো টোটো বলেছি, টোটো চলে আসবে এক্ষুনি।
মাম্মা আবার আসবে তো? তুমি আসবে তো? আসবে তো?
জুতোটা ঢুকিয়ে নিলে।
আর পড়াতে হবে না, ব্যাগে নিয়ে নেবো।
আসবে তো মাম্মা?
ওমা জুতো।
দাদা আসছি, যাবেন? হ্যাঁ, বেরিয়ে আসবেন।
এই তাড়াতাড়ি এসো আবার, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। তোমার মাইয়া আমার থাকবে তো?
তুমি থেকে যাও। না দাঁড়াও,
মেয়েকে রেখে চলে যাচ্ছে।
আমি ভাবছি ছেড়ে চলে গেছে।
ও যাবে না, যাবে না। ওই যে আপনি, ওই যে
বেরিয়ে গেছে আমার মেয়ে।
টাটা
টাটা, এই যে টাটা দাও, টাটা।
লাস্টে যাওয়ার সময় ও কিছু বুঝতে পারছিল না, একদম চুপচাপ হয়ে গেছিলো যে কি হচ্ছে। ছোটো তো, ওরও ব্যাপারগুলো বুঝতে একটু সময় লাগে। তো সারাটা দিন খুব এনজয় করলাম, একদম লাফালাফি আর ওকে নিয়ে সারাটা দিন যে কী করে কেটে গেল সত্যিই বুঝতে পারলাম না। আর ও আসলে আমার মানে এই বাড়ির মা কাকু ভীষণ এনজয় করে আর ওকে খুব ভালোবাসে, মানে আমি যতটা ভালোবাসি আর মা কাকু ভীষণ ভালোবাসে। আর যখনই আসে তখনই ও কবে আসবে নিধি, কবে আসবে একদম বারবার করে বলতে থাকে। তো সারাটা দিন কীভাবে কেটে গেল বুঝতে পারলাম না। তো আমারও ব্যাঙ্গালোর ফেরার টাইম হয়ে গেছে আর ওদেরও আসাম চলে যাওয়ার সময় হয়ে এসেছে। তো খুব মিস করবো মাম্মাম, লাভ you so much. চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।